কিন্তু দেখলি বল ইসি এই মান ইজ্জত কিন্তু সব চলে যাবে।
ভাতিজি তো কি হয়েছে?
C C C C C C আল্লাহ, লোকে দেখলে কি বলবে? তোমার শাশি দেখলে কিন্তু আমার সংসারটা একবারে ভেঙে যাবে, বুঝছো?
আরে চাচি দেখলে চলে যাবে, যাক না সমস্যা কি।
মান ইজ্জত কিন্তু একদম একদম।
আসলাম তো কাকার কাছে টাকার জন্য, এখন কাকা টাকা দিবি কিনা জানি না, কিন্তু যেভাবেই হোক টাকা আমার নেওয়াই লাগবি, না ছাড়া তো কিস্তিওয়ালা বাড়ি ছাড়বি না। চাচি, চাচি কি বাসায়? চাচি, আচ্ছা চাচি, আমি শিমু। কাকা কি বাড়িতে আছে?
হ্যাঁ আছে তো, কি হয়েছে রে মা?
একটু কাকার কাছে যা কই।
আচ্ছা যা। এই শুনতে চাও? ওঠো,
আরে কি যন্ত্রণা রে, একটু চোখে ঘুমাইছে কি শালার ডাকাডাকি করতেছ কে?
তোমার ভাস্তি আইছে শিমু, কথা বলবে।
সময় তো কো শিমু।
কাকা, আমি তো আসছি একটা বিপদে পড়ে আপনার কাছে। আসলে কাকা আমার বাড়ির কিস্তির ছাড় বসে রয়েছে, এখন যদি আমি কিস্তি না দেই তাহলে কিস্তির ছাড় সে খারাপ আচরণ করতেছে কাকা। তাই আমি কই কি আপনি আমার বেশি না পনেরোশো টাকা ধার দেন, আমি দিয়ে দেবো নে।
শোনো শোনো বেটি, একটা কথা কই, টাকা তোমার আমার তুমি আমার ভাতিজি, টাকাটা তো দেওয়ার কোনো বিষয় না। মাসে টাকা দেই, ঠিক মতো টাকাটা দেয় না, যেহেতু তোমার বিপদ, তুমি কিস্তির সার বসে গেছে বাড়িতে না, নিজের ভাতিজি হয়, টাকাটা না দিলেও হয় না, ওই বিপদটা উদ্ধার করি।
হ্যাঁ
এই যে দিলে টাকাটা কবে দেবে না বেটি?
এই তো কাকা, আজকে তো গেলে তেরো তারিখ হয়, আপনার আঠারো বিশ তারিখে আমি দিয়ে দেবো, বিশ তারিখে দিয়ে দেবো নি।
দিয়ে দিও কিন্তু টাকাটা, বুঝছাও?
আচ্ছা
এই লাও, কথা মতো দিয়ে দিয়ে ঘুরে না। হ্যাঁ
আচ্ছা কাকা, এই যে পনেরোশো টাকা দিলেন, আমি এক কথাই নিয়ে যাচ্ছি, এক কথাই আপনাকে দেবো নি কাকা।
ঠিক আছে, কতদিন ঠিক থাকে।
আচ্ছা কাকা, তাহলে আসি। হ্যাঁ, টাকা পনেরোশো, মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, আমার নামও শিমু, আমিও কত মানুষের কাছ থেকে কত কিছু লিছি, পরিশোধ করা তো দূরে থাক, বরং ছাড়া দিয়ে সময় পায় নাই। তুমি আমার চাচা হয়েছে তো কি হয়েছে, এই পনেরোশো দেবো, আরো পনেরোশো কিভাবে ওয়াসিল করা লাগে সে কায়দা আমার জানা আছে। আমি আসি।
শিমু, আজকে বাইশ তারিখ টাকা দেওয়ার ডেট, শালার দেখি ফোন দি টাকাটা দেয় নাকি শালার। হুম।
কাজে কামে আর কিচ্ছু ভাল লাগে না। হ্যাঁ ধরো এমনিতে গরমে যান আসি যায় আসি যাই করতেছি, এই অসময় আবার কে ফোন দিল? এখন ফোন দেওয়ার আর সময় নাই। এই যে সারছে, এ তো দেখতেছি কাকা ঠিক টাকার জন্য ফোন দিছে।
হ্যালো শিমু,
হ্যাঁ কাকা।
তোমার কি মনে নাই আজকে বাইশ তারিখ টাকা দেওয়ার ডেট?
আরে হ্যাঁ, আমি তো বিশ তারিখেই দিতে চাইছিলাম, আসলে আমি যাইতেই পারি না আপনার কাছে।
কি তাড়াতাড়ি শিগগির টাকা নিয়ে আসো, বুঝছ?
আচ্ছা কাকা, আপনার কোনো চিন্তা নেওয়া লাগবে না মাথায়, আমি এক্ষুনি আসতেছি, আপনার টাকা দিবেন। মাথায় থেকে একেবারে বাইরে হয়ে গেছিল। আচ্ছা আচ্ছা, আমি আসতেছি।
ও কাকা,
কিরা শিমু, আইসো টাকা দেওয়ার কথা রে বাবা রে, যাক টাকাটা লিয়ে আইসো তো না টাকা।
আরে খালি টাকা টাকা করে, টাকা ছাড়া কি কিছু বোঝেন না নাকি? আরে কাকা এত টাকা টাকা করেন কি কামে? টাকা তো দিব,
ইয়ে তুমি কেবা দিন আমি বুঝতেছি নি, টাকা দিবি রে টাকা দিয়ে চলে যাও, এই এটা একটা কথা হইলে।
টাকাই তো দিব, টাকা দিতে গেলে তো হাত বাড়াইতেই হয় নাকি?
হ্যাঁ আরে এইগুলো তো আসলে তোমার আমি চাচা হই না, এই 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 শোনো শোনো, না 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 এগুলো এগুলো কিন্তু ঠিক না, বুঝছো?
আরে কাকা, কাকি কি আপনার হাত পায়ের নখগুলো কেটে দেয় না?
তোমার আমি চাচা, আরে সি আমি একটা কথা কই শোনো, তুমি আমার ভাতিজি, এইভাবে কিন্তু এইগুলো বলা ঠিক না।
আরে ডাক্তার,
এগুলা তুমি টাকা নিছো, টাকাটা আমাকে দিয়ে দাও, এটাই শেষ, বুঝছো?
আরে ভাবতেছি তো কি হয়েছে?
তোমার চাচি কিন্তু দেখলে বল ইসি এই মান ইজ্জত কিন্তু সব চলে যাবে। C C C C C C আল্লাহ, লোকে দেখলে কি বলবে? তোমার চাচি দেখলে কিন্তু আমার সংসারটা একবারে ভেঙে যাবে, বুঝছো?
আরে চাষি দেখলে চলে যাবে। তাহলে কাকা আজকে কি আপনার টাকা লাগবে?
এ টাকা নিছো টাকা লাগবে না, এটা একটা কথা হইলি নাকি? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমিও তো টাকা দেওয়ার জন্যই আইছি নাকি?
আরে
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি টাকাই নেন।
ব্যাপার আসছিল তোমার ভাতিজি, কিন্তু দরজা চাপানো কেন?
আরে কি, আরে এটা কি তুমি সন্ধ্যা করতেছো নাকি? আইছিলে ওই যে টাকাটার জন্য টাকাটা লিছি, এটা নিয়ে তো কিছু তোমার মন্তব্য করার কোনো আশা লাগে।
আরে সন্দেহ না, এভাবে নিচ্ছ কেন? আমি তো স্বাভাবিক বললাম।
আর এটা সন্ধ্যার কিছু না, তুমি স্বাভাবিক বলেছো, এটা তুমি মনে হয় একটা মাইন্ড করে নিছো। আমার ভাতিজি আইছে, সে চলে গেছে টাকা দিয়ে।
আচ্ছা যাই হোক, বাদ দাও, আমি আজকে বাপের বাড়ি যাব, আমাকে রেখে আসো।
ঠিক আছে ঠিক আছে, ইয়ে ওই ভাত বারো, খাওয়া দাওয়া করে তোমাকে নিয়ে যাচ্ছি।